আমাদের দর্শকদের, ভিউয়ার্সদেরকে আমরা welcome জানাচ্ছি আজকে আমাদের আইন আপনার বন্ধুর আরেকটি অনুষ্ঠানে। আজকে কিছু প্রশ্ন আমি করতে চাই মিস্টার জয়ন্তনারায়ণ চ্যাটার্জি অ্যাডভোকেটকে। সেটা হচ্ছে রিগার্ডিং একটা ইনসিডেন্ট আপনারা সবাই দেখেছেন, সেটা হচ্ছে যে সোহম চক্রবর্তী আমাদের নায়ক, আমাদের জনপ্রতিনিধি, ওনার সাথে রিসেন্ট একটা ঘটনা ঘটেছে যে উনি একটা জায়গায় একটা রেস্টুরেন্টের ছাদে শুটিং করছিলেন এবং শুটিং করার সময় নিচে ওনার যিনি দেহরক্ষী ছিলেন বা যারা পুলিশ ছিলেন তাদের সাথে কিছু বচসা হওয়ার জন্য রিগার্ডিং পার্কিং উনি ওনাকেও তারপরে গালিগালাজ করা হয় বা ধাক্কা দেওয়া হয়, মারা হয়। তো সেটাতে উনি রেগে যান, রেগে গিয়ে উনিও তাদের গায়ে হাত তোলে এবং বিশেষ করে যাকে মারা উনি মারেন, এটা হচ্ছে অভিযোগ এবং আমরা দেখেছি অনেক ফুটেজে, সেটা হচ্ছে সেই রেস্তোরাঁর যিনি মালিক তাকে। তো এইটা রিগার্ডিং আমরা কিছু প্রশ্ন করব মিস্টার জয়ন্তনারায়ণ চ্যাটার্জি অ্যাডভোকেটকে এবং জেনে নেব এর আইনি দিকটা। স্যার, এটা নিয়ে কি বলবেন আপনি? প্রথম কথা হচ্ছে উনি একজন নায়ক, আমাদের জনপ্রতিনিধি, আমরা সবাই ওনাকে ভোট দিয়েছি। তো উনি এইভাবে উনি উত্তেজিত হয়ে পড়লেন, ওনাকে এইভাবে অ্যাটাক করা হলো, মারা হলো, গালিগালাজ করা হলো ওনার দেহরক্ষীকে, পুলিশকে, তো সেইটাতে রেগে গিয়ে উনিও মারলেন।
প্রথম কথা হচ্ছে এই ধরনের মানুষেরা সম্ভবত রিল লাইফ আর রিয়েল লাইফ গুলিয়ে ফেলেন। যদিও আমি ওনার কোনো সিনেমা দেখিনি বা উনি নিজেও মনে করতে পারবেন কিনা জানি না যে উনি কটা সিনেমা করেছেন বা কটা সিনেমায় কত কি অভিনয় করেছেন, কিন্তু এটা যেন অনেকটা এই সিনেমাগুলিরই খল চরিত্রের মতো। একজন গিয়ে যেখানে শুটিং করছিলেন সেই রেস্তোরাঁর মালিককে মারতে শুরু করলেন। আর তুমি যেটা বললে সেটা সম্ভবত ঠিক নয় যে রেস্তোরাঁর মালিক কিন্তু ওনাকে বা ওনার দেহরক্ষীদের মারেনি বা পুলিশকেও মারেনি। এটা গেল এক নম্বর। দ্বিতীয়, তুমি একটা কথা বললে যে উনি নাকি নায়ক। আমি কিন্তু ব্যক্তিগতভাবে ওনাদের নায়ক বলে মনে করি না। আমার চোখে নায়ক, আমি নেতাজি সুভাষচন্দ্র বসু বা চিত্তরঞ্জন দাস তার কথা বাদই দিলাম, আমার চোখে নায়ক কিন্তু হেমন্ত কারকারে বা সন্দীপ উন্নিকৃষ্ণন, টি নিরঞ্জনের মতো মানুষেরা যারা তাদের পরিবার, তাদের সংসার রেখে দেশের জন্য আত্মবলিদান দেন। এনাকে আমি নায়ক বলে মনে করতে চাই না। তবে হ্যাঁ, ইনি নিশ্চয়ই একজন অভিনেতা, একজন জনপ্রতিনিধি তো বটেই, সাধারণ মানুষের ভোটে জিতে উনি জনপ্রতিনিধি হয়েছেন। তো জনপ্রতিনিধি যিনি, তার কিন্তু আরো সংযত হওয়া উচিত ছিল। তুমি যদি যা বললে সেটা যদি হয়ও যে ওনার দেহরক্ষীদের নাকি মারা হয়েছে, ওনার সঙ্গে যে পুলিশ ছিল তাদের নাকি মারা হয়েছে, বা এটাও আমি ফুটেজগুলো দেখলাম যে একজন নেতার সম্পর্কে নাকি তিনি গালাগালি করেছেন, তাহলে ওনার বিরুদ্ধে মামলা করতে পারতেন। পুলিশ তো ওনার সঙ্গে ছিল, ওনার এই যে রেস্তোরাঁর মালিকের বিরুদ্ধে মামলা করা যেত, রেস্তোরাঁর মালিক গালিগালাজ করছে বা খারাপ আচরণ করছে, তা না করে উনি মারতে গেলেন কেন? এবং আমরা যে ফুটেজ যা দেখেছি তা অত্যন্ত লজ্জার, তা ঘৃণার। একজন জনপ্রতিনিধি একজন রেস্তোরাঁর মালিকের কলার চেপে ধরেছেন, কলার চেপে তাকে ঘুষি মারছেন, তাকে মাটিতে ফেলে লাথি মারছেন। এটা কোন বাংলা সংস্কৃতি? এটা কোন বাঙালির রুচি অভিরুচি? এটা তুমি অবাক হয়ে যাচ্ছি। যদি মেনেও নি যে ওনার যিনি নেতা তাকে গালিগালাজ করা হয়েছে, তাহলে মারবেন কেন? আর সবচাইতে আশ্চর্য কথা, একজন জনপ্রতিনিধি ব্যক্তিগত দেহরক্ষী নিয়ে ঘুরছেন। আজকে সরিয়ে দাও এই ব্যক্তিগত দেহরক্ষীদের, নামিয়ে আনো সাধারণ মানুষের পাশে, দেখি কে ওনাকে কতটা সম্মান দেয়। আজকে একজন সাধারণ মানুষ, ধরে নিয়ে একেবারে ফুটপাতে যিনি থাকেন, তিনিও যদি তার উপরে অবিচার দেখেন তাহলে ওনাকেই থাপ্পড় মারবেন, তখন জনপ্রতিনিধির সম্মানটা থাকবে তো? আজকে উনি যে আচরণ করেছেন তা অত্যন্ত নিন্দনীয় শুধু নয়, তা একেবারে বেআইনি।
কিন্তু যে ফুটেজগুলো আমরা নিউজ চ্যানেলে দেখছি সেটা হচ্ছে যে উনি বলছেন ঘটনাটা হওয়ার পরে যে হ্যাঁ, আমাকে গালিগালাজ করা হয়েছে, আমার যারা শুটিং স্টাফ ছিল ওখানে তাদের সাথে দুর্ব্যবহার করা হয়েছে এবং অভিষেক ব্যানার্জিকে গালাগালি দেওয়া হয়েছে, আমি সেই জন্য দু চার গা দিয়েছি। ওনার বক্তব্য হচ্ছে ওনাকে প্রভোগ করা হয়েছে, সেটার জন্য উনি চড়থাপ্পড় মেরেছেন এবং যেটা করা তিনি করেছেন করে ফেলেছেন। সেটা সম্পর্কে আপনি কি বলবেন? প্রভোগ করলে এরকম কি করা যায়?
আমি জানি না ওনার শিক্ষা কতটুকু, আমি পড়াশোনা শিক্ষার কথা বাদই দিয়ে, এমনিতেও তো একটা মানুষ জনপ্রতিনিধি হয়েছেন যখন নিশ্চয়ই কোনো না কোনো ভাবে শিক্ষিত। যদি গালিগালাজও করেন তাহলে তাকে মারবেন, তাহলে তাকে মাটিতে ফেলে লাথি মারবেন, তাহলে তো ঘুষি মেরে আমরা যেটা দেখেছি, দেখো তুমি তো আইনি পরিভাষায় জানো যে ইনজিওর্ড উইটনেসের স্টেটমেন্ট, এই যে রেস্তোরাঁর মালিকের চোখের নিচটা যেরকম কালো হয়ে গেছে, কালশিটে পড়েছে, বা সিসিটিভি ফুটেজে যা দেখা যাচ্ছে, তাতে কিন্তু আমরা বলতেই পারি যে এই লোকটা যদি ইনজিওর্ড উইটনেস হিসেবে সাক্ষ্য দেন তা কিন্তু ভয়ঙ্কর হবে। তবে আমি জানি না শেষ অব্দি উনি লড়বার মানসিকতা পাবেন কিনা, লড়বার সাহস দেখাবেন কিনা, কারণ এনারা তো প্রভাবশালী, প্রভাবশালী মানুষের হাত অনেক লম্বা হয়, এনাকে ভয় দেখাতে পারেন, ইনি ব্যবসা করে খান, বলতে পারেন অভিযোগ তুলে নাও। সবচাইতে বড় কথা, আমি তো শুনলাম পুলিশ নাকি শুরুতে অভিযোগ নিচ্ছিল না, এবং নাকি সাদা কাগজে পুলিশ সই করিয়ে নিয়েছিল।
হ্যাঁ। হ্যাঁ,
তা যদি হয় তাহলে পুলিশের বিরুদ্ধেও একরাশ ঘৃণা রইল, পুলিশও বেআইনি কাজ করছে। একজন সাধারণ মানুষ অভিযোগ জানাতে যাবেন থানায়, তাকে মেরেছে, দেখা যাচ্ছে পরিষ্কার, মানে ভিজিবল দেখা যাচ্ছে যে তাকে মারা হয়েছে, তার ইনজুরি গুলো পরিষ্কার, তারপরে তার অভিযোগ নেবেন না, সাদা কাগজে মুচলেকা লিখিয়ে নেবেন, এ কোথায় রয়েছে? এটা কিন্তু আইন এ ধরনের এ ধরনের অন্যায়গুলিকে, এ ধরনের বেআইনি কাজকে সমর্থন করে না। আর সবচাইতে বড় কথা, যে রকম ছিছিকার উঠেছে এই ঘটনা নিয়ে, আমি তো ব্যক্তিগতভাবে মনে করব, শুনেছি কেস হয়েছে, ওই রেস্তোরাঁ মালিকের অভিযোগের ভিত্তিতে কেস হয়েছে। আমি কিন্তু মনে করি এই জনপ্রতিনিধিকে খুব তাড়াতাড়ি surrender করা উচিত। সম্ভবত সবই বেলেবল অফেন্স হবে, কারণ পুলিশেরও অতটা সাহস হবে না একটা নন বেলেবল সেকশন দিতে। যদি বেলেবল অফেন্স হয় উনি জামিন নিয়ে নিন। সাধারণ মানুষের কাছে একটা বার্তা যাক না, সাধারণ মানুষ বুঝুক যে একজন জনপ্রতিনিধি অন্যায় করেছেন, বেআইনি কাজ করেছেন, তারপর তিনি surrender করেছেন, তাহলে কারো কিছু বলার থাকবে না।
না, এখানেই স্যার আপনি আরেকটা জিনিসও বলে দিলেন, সেটা হচ্ছে যে পুলিশের অথরিটিটা কোথায় এইভাবে মুচি লেখা লিখিয়ে নেওয়ার, যেটা আমরা নিউজ চ্যানেলে দেখলাম, সেখানে উনি স্পষ্ট বলছেন রেস্তোরাঁর মালিক যাকে মারা হয়েছে যে আমাকে বলা হয়েছে এখানে লিখে দিতে I have no allegation বলে তাকে সাইন করানো হয়েছে। এটা কি অথরিটি কোনোভাবে পুলিশের আসে?
একেবারে নেই। সবচেয়ে বড় কথা, পুলিশ তো সালিশি করতে পারে না। পুলিশ সালিশি করবে কেন? একজন মানুষ পুলিশের কাছে অভিযোগ জানাতে গেছে, পুলিশ অভিযোগটা নেবে। এর আগে আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি, সুজেট জর্ডান, তোমার মনে আছে পার্ক স্ট্রিট রেপ কেসের ক্ষেত্রে তিনি যখন থানায় গেছিলেন অভিযোগ জানাতে, থানা অভিযোগ নিতে চাইছিল না, থানা উল্টে কুরুচিকর মন্তব্য করেছিল। আজকে একজন মানুষকে যদি প্রভাবশালী মানুষেরা মারধর করেন, তাহলে সেই সাধারণ মানুষের পাশে কেউ দাঁড়াবে না? আইন নিশ্চয়ই দাঁড়াবে। আর পুলিশ দাঁড়াবে না কেন? যদি জানা যায় যে যে পুলিশ ওনাকে মুচলেখা লেখাবার চেষ্টা করেছে, যদি ওই রেস্তোরাঁর মালিক ওই পুলিশের বিরুদ্ধে অভিযোগ আনেন, তাহলে কিন্তু ওই পুলিশের বিরুদ্ধে ডিসিপ্লিনারি প্রসিডিং চালু হওয়া উচিত।
একদম। এইখান থেকেই স্যার আরেকটা লাস্ট প্রশ্ন করব আপনাকে, সেটা হচ্ছে এই ঘটনাটা যেটা ঘটেছে তার উইটনেস সবাই ছিলেন এবং কগনিজেবল অফেন্স হিসেবে যদি দেখা হয় সিসিটিভি ক্যামেরায় সমস্তটাই উঠেছে যে কিভাবে মারছেন, কিভাবে তিনি মার খাচ্ছেন। এটার পরে কি পুলিশকে সবসময় ওয়েট করতে হয় কোনো লিখিত অভিযোগের জন্য, কোনো কেস স্টার্ট করবার জন্য, নাকি পুলিশ নিজে থেকেও করতে পারে যেখানে পুলিশরাও উপস্থিত ছিল সেই ঘটনার সময়?
তোমার এই প্রশ্নের ভিত্তিতে দুটো উত্তর বেরিয়ে আসে। এক, হ্যাঁ ঠিক, এটাকে আইনি পরিভাষায় বলে কগনিজেবল অফেন্স, মানে পুলিশ নিজে থেকে একটা অভিযোগ চালু করতে পারে। পুলিশ এ অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে ওনার কাছ থেকে লিখিত অভিযোগের জন্য অপেক্ষা না করে সুমোটো অভিযোগ দায়ের করতে পারত এবং ওনাকে বাধ্য করতে পারতো একটা জামিন নেবার জন্য। যদি প্রভাবশালী হন তাহলে জামিন দিয়ে দিতেন, কিন্তু পুলিশ নিজেদের কর্তব্য করেনি। নাম্বার টু, আরেকটা কথা, যদিও তুমি আমাকে জিজ্ঞাসা করলে না, তাহলে কিন্তু আমাকে বলতে হবে যে শুনলাম নাকি উনি ক্ষমা চেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুনলাম প্রায় 17 ঘন্টা পরে নাকি উনি ক্ষমা চেয়েছেন। দেখো, কগনিজেবল অফেন্স, তুমি জানো যে পুলিশ নিজে থেকে ধরতে পারে। এবং এটি কিন্তু নন কম্পাউন্ডেবল, অর্থাৎ এটা কিন্তু আপোষ মীমাংসা করা যায় না। উনি ক্ষমা চাইলেন আর অপরাধ চলে গেল, কখনো হয় না। যদি কেস হয়ে থাকে তাহলে ওনাকে জামিন নিতেই হবে বা ওনাকে সারেন্ডার করতেই হবে, বা উনি আইনের অন্য যে সুযোগ সুবিধাগুলি পেতে পারেন সেই সুযোগ সুবিধা চাইতে হবে। আর যদি উনি ক্ষমাও চেয়ে থাকেন, মামলা কিন্তু উঠে যাবে না। আর ক্ষমা চায় 17 ঘন্টা বাদে ক্ষমা চাওয়া মানেটা কি? উনি মেরেছেন সবার সামনে, আমরা সবাই দেখেছি, ফুটেজগুলো দেখেছি, বিভিন্ন সংবাদ মাধ্যম দেখাচ্ছে। এ ক্ষমা চাওয়াটা হচ্ছে একটা আইওয়াশ। এবং আমি তোমাকে বলি, যদি এই বার্তা যায় যে জনপ্রতিনিধিরা বা প্রভাবশালী মানুষেরা সাধারণ মানুষকে মারধর করতে পারে না, তারপরে ক্ষমা চাইলেই সাত খুন মাফ, তাহলে কিন্তু একটা ভুল বার্তা যাবে। আমরা আমাদের এই আইন আপনার বন্ধু, যেটা মূলত সাধারণ মানুষের জন্য আমাদের এই ইউটিউব চ্যানেল, তাদের মাধ্যমে বার্তা দিতে চাই, জেনে রাখুন, মারধর করার পরেই কিন্তু ক্ষমা চাইলে অপরাধটা চলে যায় না। অপরাধটা যেতে গেলে কিন্তু আপনাকে আদালতেই আসতে হবে। এবং আমি নিজে বিশ্বাস করি যে সাধারণ মানুষের শেষ ভরসার স্থল হলো আদালত। সাধারণ মানুষ নিশ্চিন্তে ঘুমোতে যান মাথার উপরে আদালত আছে ভেবে। তো যদি কখনো কোনো প্রভাবশালীরা অত্যাচার করেন এভাবে এবং তারপরে প্রভাব বিস্তার করে, প্রভাব খাটিয়ে তিনি যখন থানায় যাবেন তার অভিযোগটা নেওয়া হবে না, এরকম পরিস্থিতি আসে, তাহলে কিন্তু আদালতই ভরসা।
ঠিক আছে, ধন্যবাদ স্যার। আজকে এই অবধি আমরা প্রোগ্রামটা শেষ করছি। Thank you.